হাই গাইস, তো দেখো দিদির মেয়ে এখন এসছে, মানে এসছে মানে কেউ পড়তে এসছে, ও বাড়িতে পিসির কাছে পড়তে এসছে। তো এত কিছু খাবার এনেছে, কিন্তু এই মানে আজকে তো শুক্রবার, আজকে আমাদের রাতে আবার নেমন্তন্ন আছে, তো আর কালকে শনিবার, তো ভাবছি যে কি করা যাবে এগুলো। এই দেখো এটা হচ্ছে আমসত্ত্ব দিয়ে পোলাও করা হয়েছে, সাদা পোলাও আমসত্ত্ব দিয়ে করেছে, এগুলো সব দিদি বানিয়েছে, তার সঙ্গে চিকেন। আর এটা হচ্ছে ইডলি, আর এটা সাম্বার, আর এটা হচ্ছে আমের চাটনি, জেলি জেলি করে চাটনি। তো এত কিছু খাবার, কিন্তু খাওয়ার মানে খাবো কি, কালকে শনিবার। এটা হচ্ছে পেঁয়াজ রসুন দিয়ে, পেঁয়াজ না রসুন দিয়ে দেওয়া হয়েছে সাম্বারে, তো কালকে এটা খাওয়া যাবে না। ইডলিটা খাওয়া যাবে, কিন্তু ইডলি তো শুধু শুধু খাওয়া যায় না। আর এইটা তো এইটা মাংস দিয়েই খেতে হবে, সাদা পোলাওটা, আমসত্ত্বের পোলাও। কি করব, ফ্রিজে এখন ফ্রিজ ছাড়া কোনো গতি নেই, ফ্রিজে রাখি, কিন্তু ফ্রিজের মধ্যে থাকলে তো পরশু দিন খেতে হবে সেই রবিবারে। আর এইটার মধ্যে আছে মাছের ডিম আছে, এটা যদি আমাদের বাড়িতে আজকে করা হয়েছে, দিদির দিদিকে দেয়া হবে মাছের ডিমটা, ও যখন বাড়িতে যাবে তখন এটা নিয়ে যাবে। তো সব কিছু প্যাক করেই রাখা হয়েছে, ও যাওয়ার সময় নিয়ে যাবে। তো এখন আমি এগুলো ফ্রিজে আপাতত রেখে দিই।